আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুব সহজভাবে অল্প উপকরণে আমি চিড়ে আর দই আর সুজি দিয়ে খুব সহজভাবে এই মিনি ইডলিটা তৈরি করেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দারুণ স্বাদের আমি ইডলিটা তৈরি করি। তার আগে তুমি যদি আমার চ্যানেলটা নিউ হয়, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখনই নতুন করে রেসিপি শেয়ার করবো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে আমি এই মিনি ইডলিটা তৈরি করি।
চিড়ের এই মিনি ইডলিটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা কাঁচের বোল নিয়েছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ মতো সুজি দিয়ে দেবো। এবার এই সুজির মধ্যে আমি দিয়ে দেবো তিন চামচ টক দই। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। দইটার সুজিটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে পাশে সরিয়ে রেখে দেবো। এবার এখানে আমি একটা গামলা বাটি নিয়েছি, দিয়ে দেবো এক তিন কাপ মতো চিড়ে। এবার এটাকে আমি খুব ভালো করে আমি পানি দিয়ে ধুয়ে নেব। আমি তো আমি খুব ভালো করে ধুয়ে দেখো পানি ঝরিয়ে নিয়েছি শুকনো করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দইয়ের সঙ্গে যে ভিজিয়ে রেখেছিলাম সুজিটা, এটা দিয়ে দেব। খুব ভালো করে আমি এটা মেখে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। এবার দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স। খুব ভালো করে আমি মাখিয়ে নেব এটা। দেখলে তো কত সহজ এটা, কোনো কিছুই বেশি কিছু উপকরণ লাগে না, খুব সহজভাবে এটা তৈরি হয়ে যায়। আমার খুব ভালো করে এটা মাখানো হয়ে গেছে। এবার আমি হাতে একটু অল্প তেল নিয়েছি। এবার এরকম ছোট ছোট করে অল্প অল্প করে নিয়ে গোল করে নেব এবং চ্যাপটা করে নেব। এইভাবে প্রত্যেকটা আমি চিড়ের মিনি ইডলিগুলো আমি তৈরি করে নেব। কত সুন্দর লাগছে। তো চলো সব কটা আমি তৈরি করে নিয়ে দেখাচ্ছি। তো এদিকে সব কটা ইডলি কিন্তু রেডি হয়ে গেছে। এবার চলো এগুলোকে ভাপ দিয়ে নেব। তো এদিকে ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ডেচকিতে আমি পানি গরম বসিয়েছি। তো এদিকে আমি একটা এরকম ঝাঁঝির বাসন নিয়েছি, এটাকে একটু খুব ভালো করে আমি তেল ব্রাশ করে নেব। তো এদিকে পানিটা গরম হয়ে গেছে। এবার এই ঝাঁঝির বাসনের মধ্যে আমি একে একে ইডলিগুলো দিয়ে দেব। তো এদিকে আমি সমস্ত ইডলিগুলোকে দিয়ে দিয়েছি। এবার পনেরো মিনিটের জন্য আমি এগুলোকে ভাপ দিয়ে নেব একটা ঢাকা চাপা দিয়ে। ফিরে আসছে পনেরো মিনিট পর। তো এটা আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেবো। সমস্ত চিড়ের পোয়া, তো সমস্ত ইডলিগুলোকে আমি তুলে নেব।
ঠিক একইভাবে সমস্ত আমি চিড়ের ইডলিগুলোকে আমি তৈরি করে নেব। তো সমস্ত চিড়ের ইডলিগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো চলো এগুলোকে এবার আমি ভেজে নেব। তো এদিকে ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো সাদা তেল। তো এদিকে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে, দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো তিল, এবার দিয়ে দেবো হাফ চামচ মতো কালো সর্ষে, এবার দিয়ে দেবো হাফ চামচ মতো কাসুরি মেথি, এবার দেবো হাফ দুটো কারি পাতা। এবার এটার মধ্যে ইডলিগুলোকে আমি দিয়ে দেবো। ভালো করে আমি ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু এটা সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখলে তো কত সহজভাবে আমি এই ইডলিগুলোকে তৈরি করে নিলাম। তোমরা একবার হলো এভাবে করে দেখবে, খেতে দুর্দান্ত লাগবে। তো চলো এটাকে আমার এবার এর মধ্যে আমি দু চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। খুব ভালোভাবে আবারও এটাকে আমি একটু ভেজে নেবো এক মিনিট মতো। তো এরকম পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি।
chirer এই মিনি ইডলিগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে। প্লিজ একবার হলে এভাবে তৈরি করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ততক্ষণ সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি।